ঠিক আছে, ওকে।
যে হত্যাকাণ্ডের কথা আপনারা বলছেন, এই হত্যাকাণ্ডর যে দাবি আপনারা করছেন, এই হত্যাকাণ্ড কি শুধু আপনাদের সংগঠনের নেতাকর্মী হত্যাকাণ্ড, নাকি চব্বিশের গণ অভ্যুত্থানে যারা হত্যা হয়েছে এদেরও বিচার আপনারা দাবি করেন?
জি না, এটা আমরা মূলত আজকে শুধু তবলিগের বৈষম্যের বিষয় নিয়েই কথা বলছি। আমরা এই ক্ষেত্রে অন্য বিষয়গুলো না। যারা চব্বিশের চব্বিশের গণ অভ্যুত্থানে যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, এনাদের বিষয় তো আছেই, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান করি। আমরা মূলত আজকে যে দাবি করছি বিচার বিভাগীয় তদন্তের জন্য সরকারের, সেটা হলো যে তবলিগের মধ্যে উভয় পক্ষের যারা মারা গেছে তাদের এই হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্তের দাবি আমাদের মূলত।
এখন পর্যন্ত আপনাদের সংগঠনের কতজন কর্মী মারা গিয়েছে?
উভয় পক্ষ থেকে মারা গেছে দশজন, উভয় পক্ষ
এটা দুই হাজার আঠারো থেকে
সাদ
থেকে
চব্বিশ সাল দশ জন বলেছে।
সাদ এবং হচ্ছে জুবায়েরপন্থী দশজন।
জুবায়েরপন্থী মিলে উভয় পক্ষ থেকে দশজন মারা গেছে। এক্ষেত্রে আমরা উভয় পক্ষের সাথে কথা বলে জানতে পারছি যে দুই হাজার আঠারো থেকে চব্বিশ পর্যন্ত যে সাতজন মারা গেছে, এরা টোটালি পুরোপুরি সবাই এরা সাদপন্থী ছিল, এটা ওনারাই দাবি করছেন এটা। আর দুই হাজার দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর যে হত্যাকাণ্ড হয়েছে, এখানে তিনজন মারা গেছে। এই তিনজন মারা গেছে, এখানে তাদের সন্তানরা বিবৃতি প্রদান করছে যে আমার আব্বা সাদপন্থী ছিলেন, ওনার সাথেই ওনাদের সাথেই মেহনত করতেন, এগুলোও আছে। এই জন্যে যেহেতু এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়, উভয় পক্ষের দাবি, এই জন্যই মূলত আমাদের চাওয়া যে এটা একটা বিচার বিভাগীয় তদন্ত হোক এবং মূল বিষয় সামনে আসুক।
ঠিক আছে, ওকে, thank you.
বৈষম্য কি শুধু কাকরাইলের মার্কাজ হচ্ছে নাকি জেলা পর্যায়ে, মাঠ পর্যায়ে, স্থানীয় মাঠে?
জি আলহামদুলিল্লাহ। উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনাদের সবার উপস্থিতি এটা খুব ভালো লাগলো।
আচ্ছা, এইটা এইটা কাকরাইল মসজিদে এবং যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার বাইরে জেলা পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে কি এরকম কোনো ঘটনা ঘটছে যার জন্য আপনারা সাফারার হচ্ছেন?
আপনারা মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আছে, ওই যে আমাদের লিখিত বক্তব্যের মধ্যে আছে। এটা দেখবেন যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতেই জুবাইরপন্থীদের দ্বারা সাদপন্থীরা বৈষম্যের শিকার হচ্ছে। এমনকি এটা জানেন যে কুষ্টিয়ার, আমরা তো কুষ্টিয়ার, কুষ্টিয়াতেও এই বৈষম্য চলছে। যে মার্কাজ যেটা, এটা জুবাইরপন্থী এবং সাদপন্থী মিলে বহুত আগের বহুত পুরাতন মসজিদ, কাটাইখানা মোড়ের থেকে কালীশঙ্করপুর যে মার্কাজ মসজিদটা, এই মার্কাজ মসজিদটা তো উভয় পক্ষ একসাথে থাকতেই তারা পরিশ্রম করে অর্থ দিয়ে এটাকে বানায়। পরবর্তীতে এটা পাঁচই আগস্টের সময় ওনারা হঠাৎ হঠাৎ করে এটা দখলে নেয়। পরবর্তীতে মাশাআল্লাহ এটা প্রশাসন খুব আন্তরিকতার সাথে ওনাদের সহযোগিতায় এটা আবার উদ্ধার হয়, উভয় পক্ষের কার্যক্রম চলতে থাকে। পরবর্তীতে ওনারা এটা আবার বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য এবং কার্যক্রম এটা জুবাইরপন্থীরা করে এবং মার্কাজ দখলে নেয়। এখন জুবাইরপন্থীদের দখলেই আছে মার্কাজ, এখন সাদপন্থীরা সেই মার্কাজে কোনো আমল করতে পারছে না, ওনাদেরকে আমল করতে দিচ্ছেন না ওনারা।
যে কারণে প্রশাসন অবশ্য একটা ভালো পদক্ষেপ নিছেন। প্রশাসনের পদক্ষেপে এখন মডেল মসজিদে প্রশাসন আমল করার সুযোগ করে দিছেন, যে কারণে শৃঙ্খলা এখন পর্যন্ত কুষ্টিয়াতে আছে। যে কিন্তু বৈষম্য তো মূল বৈষম্য আছে, মূল মার্কাজে এক্ষেত্রে তাদের অংশকে দেওয়া হচ্ছে না। এই বৈষম্যটা কুষ্টিয়াতে বিরাজ করতেছে, অন্যান্য জেলাতেও আছে। এটা চৌষট্টি জেলাতেই জুবাইরপন্থীদের দ্বারা সাদপন্থীরা বৈষম্যের শিকার হচ্ছে। এমনকি মহল্লার মসজিদ, শুধু মার্কাজ না, যেটা নিজস্ব মহল্লার মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেখানে তালিম করা, মাসোয়ারা করা, এই জায়গাগুলোতেও যারা তালিমে বসছে, মার্কাজে ইয়া মসজিদের মধ্যে মাসোয়ারায় বসছে, ওই সময়েও এই যে চিত্রগুলো, ভিডিও চিত্রগুলো আছে, আপনারা একটু খেয়াল করলে এবং যদি চান আমরা এটা দিতে পারবো, যে ওই আমল করা অবস্থায় পিছন থেকে যায় ওনাদের উপরে হামলা করে কোরআন শরীফ, কিতাব, যেগুলো, যেটার মধ্যে হাদিস এবং আয়াত এবং কোরআন আয়াত আছে, হাদিস আছে, এগুলোকে ওনারা ছুঁড়ে ফেলে দিচ্ছেন। যেটা আমাদের কাছে খুব, আমরা মুসলমান হিসাবে, সচেতন ছাত্র হিসাবে আমাদের কাছে ভালো লাগে নাই, লাগছে না। এই জন্য মূলত আমরা চাচ্ছি যে এই হানাহানি কোন্দল এটা না থাকুক, এই বৈষম্য না থাক।
এখন বিষয় হচ্ছে যে আপনারা যেহেতু ইসলামিক সংগঠন, আপনারাও আল্লাহর পথে কাজ করতেছেন, মানে কুরআন এবং হাদিসের আলোকে আপনাদের যে চাওয়া, সেই চাওয়ার সাথে সাদপন্থী বলেন আর জুবাইরপন্থী বলেন, দুজনেরই চাওয়া একই। তাহলে কি নিয়ে এই দ্বন্দ্ব? আপনাদের যে দুইটা গ্রুপ হয়ে গেছে, এই গ্রুপ আসলে সাধারণ মানুষ কি চোখে দেখে আপনাদের?
এখন এটার জি এটার এটার বিষয় হলো যে আমাদের পরিচয় হলো আমরা সচেতন ছাত্র সমাজ। এক্ষেত্রে সমাজের যে বৈষম্য, এটার ব্যাপারে আমাদের বক্তব্য। এখানে অর্থনৈতিক বৈষম্য হোক, এখানে সামাজিক কোনো স্বেচ্ছাসেবী কার্যক্রম হোক, সেটা আমাদের কার্যক্রমের অন্তর্ভুক্ত। আমরা ধীরে ধীরে জার্নি শুরু করছি। আমরা প্রথম তো যে এটা সামনে আসছে, দেশের এখন অস্থিতিশীল পরিস্থিতি, মূলত জানেন যে ভাইরাল ইস্যু, আজকে আপনাদের কাছেও, সাংবাদিক ভাইদের কাছে ভাইরাল ইস্যু তাবলিগ। আজকে তাবলিগের এই জেলায় এই কোন্দল হয়েছে, এখানে এই, এই সমস্যা হয়েছে, এটা নিয়েই আপনাদের নিউজে ব্যস্ত থাকতে হচ্ছে। তো এই জন্যে আমরা এটা নিয়ে শুরু। এই না যে তাদের, আমরা ইসলামিক সংগঠন বিষয়টা এরকম না, আমরা সচেতন ছাত্র সমাজ। আমরা চাইতেছি যে ইসলামের মধ্যে, তবলিগের মধ্যে, আজকে তবলিগ একটা ইন্টারন্যাশনাল জিনিস, আন্তর্জাতিক জিনিস, সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে টঙ্গীতে ইজতেমাতে আসে এবং বাংলাদেশের প্রশংসা সারা দেশে ছড়ে। এটা এই বৈষম্যের কারণে হানাহানি, কোন্দল, হত্যাকাণ্ড, ঝগড়া, ফাসাদ, এটার কারণে বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের কাছে ক্ষুণ্ণ হচ্ছে এবং বাংলাদেশ ধীরে ধীরে অর্থনৈতিকভাবেও এবং কূটনৈতিকভাবেও এটা চাপের মুখে পড়ার সম্ভাবনা এবং হুমকি আমরা আশঙ্কা করছি। যে কারণে বাংলাদেশের এই ধরনের পরিস্থিতি বিশ্বের কাছে এটার ভাবমূর্তি ক্ষুণ্ণ না হোক, এটার মর্যাদা ঠিক অক্ষুণ্ণ থাকুক এবং আগের মতো তবলিগ নিয়ে, টঙ্গী নিয়ে, ইজতেমা নিয়ে বিশ্বের কাছে যে মর্যাদা ছিল এটা পুনরায় ফিরে আসুক, এটা আমাদের চাওয়া।
দুই গ্রুপের মধ্যে যে দীর্ঘদিনের মনোদ্বন্দ্ব চলে আসছে, আপনি জেলার একজন সংগঠক হিসাবে আপনি কিভাবে মনে করেন যে এই সমস্যার সমাধান হবে এবং হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এখন এটার বিষয় হচ্ছে যে এটা জেলা পর্যায় থেকে, তৃণমূল পর্যায় থেকে এটা সম্ভব না, যেটা আমরা বারবার চেষ্টা করে এবং চিন্তা ভাবনা করে দেখছি। এটা যদি সর্বোচ্চ পর্যায়ে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ প্রধান মুরব্বী, সাদপন্থীদের প্রধান মুরব্বী যারা, জুবায়েরপন্থীদের প্রধান মুরব্বী যারা, এনাদেরকে নিয়ে যদি সরাসরি প্রশাসন, বর্তমান সরকার ওনাদেরকে নিয়ে বসেন এবং উভয় পক্ষকে সমতা, উভয় পক্ষের কার্যক্রমের মধ্যে সমতা নিশ্চিত করেন, যে উভয় পক্ষের সুবিধা নিশ্চিত করেন এবং উভয়কে সহাবস্থানে নিয়ে আসেন, যে উভয় পক্ষের সমতা দিয়ে সুবিধা সমান সমান দিয়ে যদি নিশ্চিত করেন, তাহলে উভয় পক্ষের মধ্যে হানাহানি এবং দ্বন্দ্ব নিরসন হবে বলে মনে করি। কিন্তু তৃণমূল পর্যায়ে আমাদের জেলা থেকেই, শুধু জেলা থেকে এটা সমস্যা সমাধান সম্ভব না। এজন্য আমরা সারা বাংলাদেশ থেকেই সচেতন ছাত্র সমাজরা আমরা এটা বর্তমান সরকারকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি এবং ওনারা, আমরা চাচ্ছি যে ওনারা এটা করুক, এটার হস্তক্ষেপ করুক। যেজন্য আমরা চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করুক। আর যদি না করা হয়, আমরা চাই না, আমরা কিন্তু এই কথা বলছি যে আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে যে অবস্থান নেব, এটা আমাদের কোনো হুমকি না, আমরা এটা হুমকি দিচ্ছি না সরকারকে, আমরা এটা আমরা যাইতেও চাই না। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমাদের যাওয়ার কোনো ইচ্ছা নাই, আমাদেরকে যেন ওই পর্যন্ত না নিয়ে যাওয়া হয়। আমাদেরকে এটার আমরা যে দাবি পেশ করছি এটাকে ইগনোর করে, অবহেলা করে এটার ওই পর্যন্ত যাতে আমাদেরকে যাইতে বাধ্য না করা হয়, আমরা এই দাবি জানাচ্ছি, আমরা এই অনুরোধ করছি সরকার।
বিপদগামী যুব সমাজ আপনাদের দেখে অনুকরণ করবে, আপনাদের কাছ থেকে শিখবে, কিন্তু আপনাদের মধ্যেই যদি এই বিভাজন থাকে তাহলে যুব সমাজ আপনাদের কাছ থেকে কি প্রত্যাশা করবে, কিভাবে আপনাদের দেখে অনুকরণ করবে?
জি, এটার ব্যাপার বিষয় হলো, দেখেন, সচেতন ছাত্র সমাজের জার্নি তো সবে শুরু। আলহামদুলিল্লাহ, সচেতন ছাত্র সমাজের মধ্যে কোনো কন্দল নাই, দ্বন্দ্ব নাই। আমরা এখনো আদর্শিত এক সংগঠন। আমাদের দেখে যুবকরা আমাদেরকে আদর্শ বানাইতেই পারে, আমাদেরকে দেখে শিখতেই পারে, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যেটা, আমি বুঝতে পারছি আপনার কথা, আপনি যেটা মিন করছেন সেটা হলো তাবলীগের মধ্যে যে সংঘর্ষ, তাবলীগকে দেখে কি শিখবে। আমরা তাবলীগের দুই পক্ষের নিরপেক্ষ অবস্থান থেকে বলছি যে উভয় পক্ষের মধ্যে যে সমস্যাটা, এটা সমস্যার কারণে তাদেরকে আদর্শ মনে করা যাচ্ছে না, তাদেরকে দেখে শেখা আর যাচ্ছে না। এই যে একটা দুর্বলতা, তাবলীগের যে একটা নিন্দনীয় অবস্থা, এটা দূর হোক, আবার পুনরায় এই আদর্শ ফিরে আসুক, আবার যুব সমাজরা এবং সর্বস্তরে যুবক, বৃদ্ধ, আবাল বনিতা সবাই তাদেরকে দেখে আবার শিখুক এবং আদর্শ বানাক, এটাই চাই আমরা।
বিচার বিভাগীয় তদন্তের ক্ষেত্রে এই সরকারের কি ধরনের আপনারা এই সরকারের কাছ থেকে প্রত্যাশা করেন? বিচার বিভাগে আপনাদের যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডগুলো কিভাবে আপনারা এই সরকারের কাছে কি প্রত্যাশা করেন আপনারা?
হ্যাঁ, আমরা চাই যে বিচার বিভাগীয় তদন্ত এই ওনারা তো ওনাদের পদ্ধতিতে করবেন, তো এটার ক্ষেত্রে সহযোগিতা ওনারা নেওয়ার বিভিন্ন জিনিস আছে। আজকে বর্তমান ভার্চুয়াল যুগ, সোশ্যাল মিডিয়া, অনেক কিছুই এখন পর্যন্ত ভিডিও সেগুলো চলছে যে আঠারো তারিখের আঠারোই ডিসেম্বর চোদ্দ দুই হাজার চব্বিশে কী কী ঘটনা ঘটছে ওই রাতে, সেই ভিডিওগুলো ধারণ হয়েছে, সিসি ফুটেজ আছে, রাস্তাঘাটে সিসি ফুটেজ আছে, বিভিন্ন জায়গাতে ওই দিন টঙ্গীতে যাওয়ার সময় যে গাড়ি ভাঙচুর হয়েছে জুবাইরপন্থীদের পক্ষ থেকে, সাদপন্থীদের গাড়ি ভাঙচুর হয়েছে, সেগুলোর ভিডিও আছে। এই নানান কিছু সহযোগিতা নিয়ে ওনারা বিচার বিভাগীয় তদন্ত নিরপেক্ষ করতে, করতে পারবেন বলে আমরা আশা করি। আমাদের এই সরকার বৈষম্য বিরোধী সরকার, ইনি অত্যন্ত সরকার শক্ত ফাউন্ডেশনের উপরে আছে। আমরা এটা বিশ্বাস করি যে উনি বিচার বিভাগীয় তদন্ত নিরপেক্ষভাবেই করতে সক্ষম হবেন।
সর সর্বশেষ আপনার পরিচয়টা দিয়ে যুব সমাজের জন্য আপনাদের কি মেসেজ, কি মেসেজ আপনারা যুব সমাজদের দিতে চান, মানে আপনার পরিচয়টা দিবেন, পরিচয়টা দিয়ে সর্বশেষ আপনি বলবেন যে আপনাদের কাছ থেকে যুব সমাজের যুব সমাজকে আপনারা কি ধরনের মেসেজ দিতে চান?
জি, প্রশ্নটা পুনরায় পুনরায়। জি
সর্বশেষ প্রশ্ন, আপনাদের মেসেজটা কি?
জি আমি আমি হোজাইফা সিদ্দিকী, ইসলামিক ইউনিভার্সিটির আইন বিভাগের ছাত্র। আমি যুব সমাজের কাছে সচেতন ছাত্র সমাজের এক কর্মী হিসাবে এই মেসেজই দিতে চাই যে যুবকরাই মূলত মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড। সমাজ দাঁড়ায় থাকে যুবকের উপরে। সর্বস্তরের সমাজ সর্ব সব কিছু যুবকের উপরে নির্ভর করে। যুবকরা যেদিকে যাবে সমাজ সেদিকে যাবে। এই জন্যে সর্ব জায়গাতে বৈষম্য, অন্যায়, অবিচার যেখানে সেখানেই যুবকরা সেই অন্যায়, অবিচার, বৈষম্য দূর করার বিষয়ে কথা বলুক এবং আগায় আসুক এবং সমস্ত স্বেচ্ছাসেবী কাজকর্মে আত্মবলিদান দেখ, নিজেরা তৈরি হোক, অন্যদেরকে উদ্বুদ্ধ করুক, এটাই আমাদের মেসেজ।
ধন্যবাদ।